Hello everyone, good morning, welcome to back my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আগের ভিডিওতেই বলেছিলাম যে আমাদের বাড়ির ছোট্ট বাগানটা তোমাদের সাথে শেয়ার করব, তো সেটারই ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে দেখাই এই রোটাতে রয়েছে হচ্ছে অনেক ধনেপাতা গাছ, আর ধনেপাতা গাছের পাশে রয়েছে কয়েকটা ছোট ছোট বরবটি গাছ, আর বরবটি গাছে অনেক ছোট ছোট বরবটিও ধরেছে। আর তার পাশে এই শাকগুলো রয়েছে, এগুলোর নাম আমি জানি না, তাই জন্য বলতে পারলাম না। তারপরে হচ্ছে এই রোটাতে রয়েছে অনেক পালং শাকের গাছ, আর পালং শাকগুলো কদিন আগেই বাড়িতে তোলা হয়েছে, তাই জন্য মানে আরও নতুন নতুন ছোট ছোট পাতা বেরোচ্ছে। আর তার পাশে রোটাতে রয়েছে অনেক টমেটো গাছ, আর টমেটো গাছে অনেক টমেটো ধরেছিল, কিন্তু হনুমান এসে অনেক খেয়ে গেছে। তারপরের মানে রোটাতে রয়েছে অনেক বেগুন গাছ, আর তারপরে রোটাতে রয়েছে এই ওলকপি, ফুলকপি, বাঁধাকপি এই গাছগুলো। তারপরে রোটাতে আবার দু তিনটে টমেটো গাছ রয়েছে, আর তারপর সবার লাস্টে রোতে রয়েছে পেঁয়াজ গাছ। আর তারপর হচ্ছে এদিকে চলে আসি, এদিকে তো শুধুই বরবটি গাছ, মানে যেদিকে তাকাই শুধুই বরবটি। আর ভাই এই কয়েকটা বরবটিও তুলে দিল আমাকে। তো গাছে বরবটি দেখেছে, ছোট বড় যা পেয়েছে সব তুলে নিয়েছে। তারপর এদিকে আসি, এদিকের বাগানে শুধু হচ্ছে মানে বাঁধাকপি, ফুলকপি এগুলো রয়েছে, আর এদিকে দু তিনটে গোলাপও গাছ রয়েছে। তো এখানে হচ্ছে 5-6 রকমের গোলাপের গাছ রয়েছে, আর এর মধ্যে দুটো গোলাপ মাত্র ফুটে আছে। আর এদিকে রয়েছে অনেকগুলো বেগুন গাছ, তো বেগুন গাছে ছোট ছোট কয়েকটা বেগুন রয়েছে। আর এদিকে হচ্ছে একটা মানে বিশাল বড় ফুলকপি ধরে রয়েছে, আর বাঁধাকপিও একটা বেশ বড় রয়েছে, একটা নয় আরও দু তিনটে রয়েছে। আর এদিকে হচ্ছে কয়েকটা ছোট ছোট ফুলকপি, বাঁধাকপি এইসব রয়েছে। আর লাস্টে রয়েছে লঙ্কা গাছ। আর এদিকে রয়েছে একটা লঙ্কা গাছ, আর এই লঙ্কা গাছে প্রচুর লঙ্কা হয়েছিল, কিন্তু সেই সময় আর ভিডিও নেইনি, আর এখন মাত্র কয়েকটা রয়েছে। আর এদিকে রয়েছে অনেকগুলো ওলকপি, ফুলকপি এইসব গাছ। আর এদিকে কয়েকটা হচ্ছে গাজর গাছও হয়েছে। আর সবার শেষে দেখাই মূলো গাছ। তো এই হচ্ছে আমাদের ছোট্ট বাগান। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা!